সো গাইস, আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা পয়েন্টে উঠছি। যারা ওয়াইফাই এর ইন্টারনেটের কাজ করেন তারা একমাত্র চিনবেন এই জায়গাটা মানে কিসের, এই বক্সটা কিসের। দেখেন আমরা উঠছি, এই জায়গায় একটা লাইন ডিস্টার্ব হয়েছে, ওটা ঠিক করতে। এখন দেখি এই জায়গায় পাখি বাসা বানাইছে, পাখি বাসা বানাইছে। এখন দেখি এই জায়গায় কোনো বাচ্চা টাচ্চা আছে কিনা বাসার ভিতরে, দেখে নি। এ আল্লাহ, এখানে অনেকগুলো বাচ্চা দেখা যায়। কি করি এখন, লাইন তো ডিস্টার্ব হয়েছে, আল্লাহ মানুষে তো এটা মাইনা নেবো না যে লাইন পাখি বাচ্চা বানাইছে পাশ ইয়ে পয়েন্টে। এখন কি করা যায় আপনারাই বলেন তো, কমেন্ট করে বলেন তো, এই বাসাটা ভেঙে দেবো নাকি বাসাটা রাখবো? বাসা আমাদের লাইন ঠিক করতে গেলে বাসা ভেঙে দিতে হবে, তো কি করব আপনারা এই কমেন্ট করে বলেন তো একটু, কি করা উচিত। এই ছোট ছোট বাচ্চাগুলা যদি একটু বড় বড় থাকতো তো এটা আমরা বাসায় নিয়ে কি করতে পারতাম, পালতে পারতাম। এই ছোট ছোট বাচ্চাগুলো কি করবো বলেন তো আপনারা কমেন্ট করে একটু। আর এগুলা কিসের বাচ্চা হতে পারে আপনারা একটু বলেন তো, আমি তো চিনতে পারতাছি না এটা কিসের বাচ্চা।
না পারতাছি বাসা ভাঙিয়ে দেওয়ার লিগে, না পারতাছি লাইন ঠিক করবার লিগে।
দেখি আমাদের লাইন যারা চালায় তাদের বইলা দেখি কি বলে। ওনারা যাই বলুক, বাসা আমি ভাঙতে পারবো না।